আসসালামু আলাইকুম। আমরা যে এর আগের ক্লাসগুলোতে ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ এবং ম্যাট্রিক্সের গুণ সম্পর্কিত যে ম্যাথগুলো ছিল সেগুলো টাইপ ওয়ানে করাই দিয়েছি এবং আপনাদের কিছু হোমওয়ার্ক দেওয়া ছিল। তো আমরা বেসিক ক্লাসে ম্যাট্রিক্স যোগ বিয়োগ গুণ পড়ানোর পর বিভিন্ন প্রকার ম্যাট্রিক্স পড়েছিলাম, সেগুলো আপনাদের খাতায় নোটস করা আছে। তো ও বিভিন্ন প্রকার ম্যাট্রিক্স নিয়ে যাবতীয় ম্যাথ যেগুলো সেটা আমরা টাইপ টুতে রেখেছি। তো টাইপ টু বিভিন্ন প্রকার ম্যাট্রিক্স। তো বিভিন্ন প্রকার ম্যাট্রিক্সে আমরা অনেকগুলো ম্যাট্রিক্স পড়েছিলাম। তো এর যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে দেখাও যে এ একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স। মানে হারমিশিয়ান ম্যাট্রিক্স আপনি যান খাতায়, খাতায় হারমিশিয়ান ম্যাট্রিক্সে যাওয়ার পর দেখবেন যে হারমিশিয়ান ম্যাট্রিক্সের শর্তটা কি ছিল। হারমিশিয়ান ম্যাট্রিক্সের শর্তটা হচ্ছে এ এর অনুবন্ধী ম্যাট্রিক্স, দেন ওকে যদি আমরা ট্রান্সপোজ করি দিয়ে পুনরায় একে ফেরত পাই, তাহলেই আমরা বলতাম যে এ একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো দেওয়া আছে এ, তাহলে এখান থেকে আমাকে আগে আগে কি বের করতে হবে খেয়াল করেন, এ অনুবন্ধী ম্যাট্রিক্স এ বার বের করতে হবে। তাহলে এখান থেকে দেওয়া আছে, আমরা এটা উঠাচ্ছি, এখন এখান থেকে আমি এ বার বের করছি। এ বার, এ বার বের করা মানে কি, আয়ের সামনেকার চিহ্নর পরিবর্তন, আয়ের সামনে চিহ্নের পরিবর্তন। তো এখানে তো কোনো আয়ের বংশ নাই ভাই, তাহলে ওই টু থেকে গেল। এই যে আয়ের সামনে কি আছে মাইনাস, তাহলে এটা হয়ে যাবে কত টু প্লাস I, খালি আয়ের চিহ্নের পরিবর্তন। আর এখানে আয়ের সাথে কিছু নাই, শুধু ওয়ান, সেহেতু ওয়ান। এরপর এই যে আয়ের সামনে প্লাস আছে, তাহলে এটা হয়ে যাবে কি টু মাইনাস I. এরপর ওয়ান, কোনো আই নেই, তাহলে ওয়ান থেকে গেল। এই যে আই আছে, আয়ের সামনে কিছু না থাকলে প্লাস আছে, এটা হয়ে গেল কি মাইনাস I. একইভাবে এটা থেকে এখানে তো কোনো আই নেই, তাহলে ওয়ান থেকে গেল। এই যে এখানে আয়ের সামনে কি মাইনাস আছে, তাহলে হয়ে যাবে কি প্লাস I, মানে শুধু আই. আর এখানে প্লাস থ্রি, শুধু থ্রি, যেহেতু এখানে কোনো আই নেই। এবার আমরা এ ইনভার্স পেয়ে গেছি। আমরা নোটস, আপনাদের নোটসও দিয়ে দিয়েছি, যদি এ এর অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করি। এবার এ এর অনুবন্ধী ম্যাট্রিক্স পেয়েছি, এখন একে আমরা ট্রান্সপোজ করব। তাহলে এ এর অনুবন্ধী ম্যাট্রিক্স, তারপরে ট্রান্সপোজ মানে কি সারিকে কলাম। তাহলে এইটা হচ্ছে সারি, তো এই সারি এবার উল্টে গিয়ে কলাম হয়ে যাবে। তো এই সারিকে এভাবে আছে, আমরা যদি উল্টিয়ে কলামে করি তাহলে খেয়াল করো এটাকে এদিকে চলে আসবে, তাই না? তাহলে কত হবে টু, ওটা এ টু প্লাস I এদিকে ছিল, এবার নিচে চলে আসবে টু প্লাস I, তারপরে ওয়ান। এবার এটাকেও এটাকেও আমরা চিন্তা যদি করি তাহলে পাবো টু মাইনাস I, তারপর ওয়ান, তারপরে মাইনাস I, তারপরে যে ওয়ান, তারপর আই, তারপরে থ্রি। এবার এ এর অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পর আমরা এ পেয়েছি কিনা খেয়াল করো, এই যে টু মিলেছে টু, Two minus I, two minus I, one one, two plus I, two plus I, one one, I I, one one, minus I minus I, three three. তাহলে আমরা বলতে পারবো I A. তাহলে এটা ক্লিয়ার যে যেহেতু এ এর অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পর আমরা এ পেয়েছি, সেহেতু একে আমরা বলতে পারবো কি ভাইয়া, এ হচ্ছে একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স। আশা করি ক্লিয়ার। আমরা ওখানেও বুঝাই দিয়েছিলাম, জাস্ট ওখানে একটু বেসিক পড়িয়েছি, ওখানে বেসিক বেসিকে কিন্তু আপনার কাভার হয়ে গেছে। এই যে আমাদের ম্যাথে এটা এরকম টাইপের আমাদের আরও একটি ম্যাথ দেখতে পাবো যে একটা ইয়ে দেওয়া আছে একটা স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো তুমি স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সের যাও ওই জায়গায় বেসিক ক্লাস নোটসে, তো স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সটা ছিল এরকম যে এ ম্যাট্রিক্সকে আমরা অনুবন্ধী করব, দেন ওটাকে ট্রান্সপোজ করব, দিয়ে মাইনাস এ আসবে। যদি এ আসে তাহলে হারমিশিয়ান, আর মাইনাস এ আসলে স্কিউ হারমিশিয়ান। তো একই নিয়মে এটা এ দেওয়া আছে। এবার আমরা যদি একে মানে অনুবন্ধী ম্যাট্রিক্স করি তাহলে এটা প্লাস I, এটা হয়ে যাবে মাইনাস I, এই যে ওয়ান প্লাস I এখানে হয়ে যাবে ওয়ান মাইনাস I, শুধু আই এর সামনের পরিবর্তন, টু মাইনাস থ্রি I, তাহলে এই যে মাইনাস এটা হয়ে যাবে প্লাস I, এই যে এটা চিহ্ন পরিবর্তন হবে না, আই এর চিহ্ন পরিবর্তন, জটিল সংখ্যা যেটা, আই এর সামনে প্লাস আছে এটা হয়ে যাবে মাইনাস, আর এটা ঠিক থাকবে, টু I এটা মাইনাস টু I, এটা তো কোনো আই নেই তাই ওয়ান থাকলো, এটা মাইনাস টু থাকলো, আর এই যে থ্রি I সামনে মাইনাসটা হয়ে গেল প্লাস, মাইনাস ওয়ান, এখানে কোনো আইয়ের বংশ নেই মাইনাস ওয়ান, আর এই যে জিরো। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানেও যদি এটা এবার ট্রান্সপোজ করবো, তাই না, এটাকে ট্রান্সপোজ করার পর যদি এই সারিকে আমরা কলামে হবে তাহলে মাইনাস I one plus, এটা তো আমরা জানি ট্রান্সপোজ করবো কীভাবে। এরপর এখান থেকে দেখবো যে এটার সাথে এর সাথে মিলেছে কিনা, এটার সাথে এর সাথে মিলেছে কিনা, এর সাথে মিলেনি, তাহলে আমরা একটু যদি মাইনাস কমন নিলে হয়তো এ এর সাথে মিলে যাবে, এ এর সাথে মিলে যাবে। এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে মাইনাস I হবে, এই জায়গাতে একটু ক্লিয়ার, এই যে মাইনাস I আছে তো এখানে মাইনাস I হবে, হ্যাঁ এটা ঠিক করে নিবা তোমরা, একটু ভুল হলে এই জায়গাতে তুমি তো ক্লাস দেখছো না, তাহলে একটু ধরে নাও যে এই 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 যে যত মিনিট এখন বা কয়টা বাজে ওই ওই টাইমটুকু তো তখন তুমি যখন নোট করবা খাতায় ওই জায়গাতে ঠিক করে নিবা। এবার এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই এর সাথে একটা যদি আমরা মাইনাস কমন নিই এই যে জায়গাগুলো থেকে তাহলে হয়তো মিলে যাবে এর সাথে। তাহলে আমরা একটা মাইনাস যদি কমন নিই তাহলে এটা মাইনাস I ছিল তখন এটা হয়ে যাবে প্লাস I, যেহেতু মাইনাস কমন নিলাম, এই দুটা থেকে মাইনাস কমন নেওয়ার কারণে এটা মাইনাস ওয়ান, তখন এটা হয়ে গেল ওয়ান, আর এটা মাইনাস I তখন হয়ে গেল কি প্লাস I. তারপরে এখানে মাইনাস কমন নিয়েছি দুটা থেকে, তাহলে মাইনাস কমন নিলে এটা হয়ে গেল কি প্লাস, আর এখান থেকে মাইনাস কমন নিলে সাইন চিহ্ন মানে পরিবর্তন হয়ে থ্রি I. একইভাবে এটা প্লাস ওয়ান, এটা হয়ে যাবে তখন কি মাইনাস ওয়ান, আর এই যে মাইনাস I তখন হয়ে গেল কি ভাইয়া প্লাস I. এবার মাইনাস যেহেতু কমন নিচ্ছি তাহলে এটা প্লাস, তখন এটা হয়ে যাবে কি মাইনাস টু I. একইভাবে এটা মাইনাস ওয়ান, আমরা মাইনাস যেহেতু কমন নিচ্ছি ওয়ান প্লাস ওয়ান। এবার কিন্তু আই সামনে চিহ্নের পরিবর্তন না, জাস্ট আমরা মাইনাস কমন নিচ্ছি প্রত্যেকটা থেকে। এবার এখান থেকে যদি মাইনাস কমন নিই তাহলে এটা প্লাস টু, তখন হয়ে যাবে কি মাইনাস টু, এটা প্লাস থ্রি I, তখন এটা হয়ে যাবে মাইনাস থ্রি I. একইভাবে এটা প্লাস ওয়ান, তখন হয়ে যাবে মাইনাস ওয়ান, এটা জিরো তো জিরো। এবার দেখুন এটা মাইনাস থাকলো আর এটা হচ্ছে আই এর সাথে মিলে যাবে, I one plus I two minus পুরোটা এর সাথে মিলে গেছে, তাহলে মাইনাস এ। তাহলে আমরা লিখবো কি যেহেতু এ এর অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পর মাইনাস এ পেয়েছি, সেহেতু আমরা বলতে পারবো ভাই এটা স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্স। তাহলে মেন জিনিস হচ্ছে এইটুকু আপনাকে মনে রাখতে হবে এই যে নোটসটা। তাহলে পরবর্তী স্লাইডে আমরা বাকি যে যেটুকু বললাম সেটুকু করা আছে, যে যেহেতু এ এর অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পর মাইনাস এ ফেরত পেয়েছি, একটা লাইনের পর করবেন যে সমান দিবেন, এই যে মাইনাসটা রাখবেন আর এই যে এই পুরোটা সমান হচ্ছে এ, সেহেতু একে স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্স বলা হয়। তাহলে আপনাদের কিছু হোমওয়ার্ক দিচ্ছি যে দেখাও যে এ একটি সমঘাতী ম্যাট্রিক্স। এখন সমঘাতী ম্যাট্রিক্স কি ছিল আমরা বেসিক ক্লাসে পড়েছিলাম, যদি ভাইয়া এ স্কোয়ার সমান এ হয়, যদি এ স্কোয়ার সমান এ হয় তাহলে আমরা বলতে পারবো এটা একটা সমঘাতী ম্যাট্রিক্স। আমাদের এ দেওয়া আছে, এটাকে এ স্কোয়ার করবো, স্কোয়ার করার পর যে রেজাল্ট, মানে এ স্কোয়ার মানে তো জানি স্কোয়ার মানে এ ইন্টু এ, তো এ ইন্টু এ করার পর গুণ করার পর যদি আবার এ আসে তাহলে বলতে পারবো সমঘাতী ম্যাট্রিক্স। আপনাদের সুবিধাতে নোটসও আমি দিয়ে দিয়েছি যে এ স্কোয়ার সমান এ হলে এটা সমঘাতী ম্যাট্রিক্স। এরপরে হোমওয়ার্ক হচ্ছে দেখাও যে এ এত একটা অভেদঘাতী ম্যাট্রিক্স। অভেদঘাতী মানে কি আই আসবে, এ স্কোয়ার সমান আই হলে অভেদঘাতী ম্যাট্রিক্স, I মানে এটা তিন বাই তিন ক্রমের, তাহলে আপনি I three পাবেন। তাহলে এগুলো হোমওয়ার্ক, এগুলো করবেন, কোথাও আমার বিশ্বাস প্রবলেম হবে না, তারপরেও যদি কোথাও প্রবলেম হয় অবশ্যই জানাবেন। এবার কোশ্চেন নম্বর থ্রি, যদি এ দেওয়া আছে বি দেওয়া আছে হয় তাহলে দেখাও যে দেখাও যে A B K transpose B transpose A transpose. একেবারে সহজ, একেবারে সহজ। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের মান বের করবো আর রাইট হ্যান্ড সাইডের মান বের করবো। তো লেফট হ্যান্ড সাইডের ভিতর ব্র্যাকেট আছে না, bracket A B, A B R A B এর ট্রান্সপোজ। তাহলে আমরা আগে এ বি বের করবো। আগে আমরা তো জানি আগে ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হয়, তাই না? আগে ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হয়। তো ব্র্যাকেটে আছে কি ভাইয়া এ বি, তো এই যে এ বি, তাহলে এ বি তো আমরা জানি এর মান কপি করে এখানে বসাবো ইন্টু বি এর মান। এবার গুণটা তো আমরা বিভিন্নভাবে পারবো না, আমরা শিখেছি, আমার পদ্ধতিতে করতে পারো। ও গুণটাকে লিখে নাও যে মিনহাজ স্যারের গুণ। তো যে বা যে সারির গুণ যে পদ্ধতি করবা, এই যে এটা পাবা টু উনিশ minus four minus three A B. এবার আমরা লেফট হ্যান্ড সাইডে এ বি টি আছে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে এ বি ট্রান্সপোজ, এই যে left hand side A B T, তাহলে এ বির মানটা বসাই দিয়েছি আর উপরে টিটা থেকে গেছে। এবার টি এর কাজ করবো ট্রান্সপোজ ম্যাট্রিক্স, এই টু উনিশ নিচে চলে আসবে আর মাইনাস ফোর মাইনাস তেরো নিচের দিকে চলে আসলো। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইডে কি বলেছে দেখো, রাইট হ্যান্ড সাইডে বলছে বি কে ট্রান্সপোজ করো আর এ কে ট্রান্সপোজ করো, দেন দুইটাকে গুণ করো, মানে কি B power T A power T আগে আমরা বের করতে হবে আলাদাভাবে। তাহলে বি পাওয়ার টি যদি বের করি তো আবার বি পাওয়ার টি, তাহলে যে বি থেকে গেল, বির মান বসায়, বি এর মান বসানো হয়েছে এখানে, আর এই যে উপরে টি ছিল টি থেকে গেছে। এবার আমরা ট্রান্সপোজ তো জানি জিরো ফাইভ নিচে চলে আসবে আর ওয়ান সেভেন মানে সারিটা কলাম হয়ে যাবে। একইভাবে এ টি, একইভাবে এ টি বের করলাম। এবার রাইট হ্যান্ড সাইডে কি বি কে ট্রান্সপোজ করার পর আর এ কে ট্রান্সপোজ করার পর গুণ, তাহলে বি টি এর মান আমরা পাইলাম। এই যে এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি পাওয়ার টি, এটা হচ্ছে এ টি, মানে বি কে ট্রান্সপোজ ম্যাট্রিক্স আর এ ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তাহলে এবার ওই যে বি টি আর এ টি এর জায়গায় আমরা মানগুলো বসালাম। এবার এই দুটাকে গুণ না, তাহলে এই যে গুণ, এই দুটা ম্যাট্রিক্সকে গুণ করবো যে যে কোনো পদ্ধতিতে গুণ করার পর আমরা যেটা পেয়েছি। এবার এই যে A B T, A B K transpose করার পর যে রেজাল্টটা পেয়েছি সমান বি কে ট্রান্সপোজ করার পর এ এ কে ট্রান্সপোজ করার পর এই দুটাকে গুণ করার পর যেটা রেজাল্ট পেয়েছি সেটা সমান। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড should. আশা করি এগুলাতে সমস্যা আপনার হওয়ার কথা না। এবার যে কিছু হোমওয়ার্ক, যে যদি এরকম রিলেটেড, যদি এ এত হয় তাহলে দেখাও যে A A A T not equal A T A. তার মানে কি, আগে এইটুকু করার আগে দেখো এটা তো লেফট হ্যান্ড সাইড তাই না, আমাকে এ কে ট্রান্সপোজ করতে হবে। দেখো এ ইন্টু এটি, তার মানে আমার এর মান আছে, এটির মান তো নাই ভাই, তাহলে আমাকে কি করতে হবে, আগে আগে এ কে ট্রান্সপোজ করার মান বের করতে হবে। এরপর লেফট হ্যান্ড সাইডে এ ইন্টু এটি, এবার আমাদের এর মান আছে, এই যে এর মান আছে এখানে এ থাকলো ইন্টু আর এটি এখানে পাবো, এটি বসাবো, দেন আমাদের লেফট হ্যান্ড সাইড শেষ। একইভাবে রাইট হ্যান্ড সাইডে এটি তো বের করা আছে আগেই, তাহলে এটি আর এ আমরা গুণ করব, একটা মান পাবো, দেখবো যে দুইটা মান সমান আসবে না। হোমওয়ার্ক হোমওয়ার্ক হচ্ছে দুই, যদি এ এবং বি হয় তাহলে দেখাও যে এই যে যেটা আমি যেটা করে দিলাম ওই রকম রিলেটেড। এরপর আমরা একটা ইম্পর্টেন্ট ম্যাথ করব, এটা একটু কঠিন, হুম আমি দুইভাবেই বুঝিয়ে দিব, তবে এই জায়গাতে একটু চালাকি করে আমরা অ্যান্সারটা বসাই দিব। তো প্রশ্নে বলেছে যে দেখাও যে এ একটা ম্যাট্রিক্স, একটা লম্ব ম্যাট্রিক্স, একটা লম্ব ম্যাট্রিক্স অথবা উলম্ব ম্যাট্রিক্স বলতে পারে, উলম্ব ম্যাট্রিক্স। তো আমরা কিভাবে বুঝবো এটা, নোট দিয়ে দিয়েছি যে এ ট্রান্সপোজ ইন্টু এ সমান এ এ ট্রান্সপোজ সমান আই যদি হয়, তাহলে আমাকে মনে রাখতে হবে লম্ব লম্ব ম্যাট্রিক্স হচ্ছে A A transpose into A সমান A into A transpose matrix সমান আই হতে হবে। যদি হয় তাহলে আমরা বলতে পারবো লম্ব ম্যাট্রিক্স। তাহলে তুমি চিন্তা করো, কারণ আমাকে এই এই যে আমি যদি প্রথম পক্ষটা করি তাহলে এ আর এটি লাগবে, তো এ তো দেওয়া আছে ভাই, তাহলে আমাকে বের করতে হবে আগে কি এটি, তাহলে মানে এ ট্রান্সপোজ এটা দেওয়া আছে উঠালাম, তারপরে A A transpose, A A transpose মানে কি, এ এ ট্রান্সপোজ মানে এটাকে আমরা উল্টিয়ে দিব, তাই না? এ কে ট্রান্সপোজ মানে উল্টিয়ে দিব, এটাকে আমরা যদি উল্টিয়ে দিই ওয়ান বাই রুট থ্রি, এই সারিটা কলাম হয়ে যাবে ওয়ান বাই রুট থ্রি, তারপর ওয়ান বাই রুট সিক্স নিচে minus one by root two, এইরকমভাবে প্রত্যেকটা চেঞ্জ হয়ে গিয়ে এইটা আসছে। এরপর আমরা প্রথম পক্ষে যেটা আছে এ ট্রান্সপোজ ইন্টু এ করতে পারবো, তাহলে এ ট্রান্সপোজ ইন্টু এ, এখন এইটা আর এইটা গুণ করে, এখন তুমি যদি এইটাকে গুণ করতে যাও ভাই অনেক বড় হবে, তো তুমি যদি একটু চালাকি হও, একটু চালাকি হও করো, তো এ আমরা তো লম্ব ম্যাট্রিক্সের তুমি অঙ্ক তখন কখন হাত দিবা, তুমি যখন জিনিসটা জানবা মেন জিনিসটা যে হ্যাঁ ভাই লম্ব ম্যাট্রিক্স আমি পারবো, কারণ আপনি মানে অঙ্ক করার আগেই তো আমাদের বলতে বুঝে নিতে হয় যে এই অঙ্কটা পারবো, যদি পারি তাহলে তো আমরা হাত দিই, না পারলে তো আর অঙ্ক করতে পারি না, তাই না? এখন আমি যখন বুঝে যাব লম্ব ম্যাট্রিক্সের শর্তটা হচ্ছে কি এ ট্রান্সপোজ ইন্টু এ সমান এ আর এ ট্রান্সপোজ সমান হচ্ছে আই, তো আমাকে দেখাইতে বলেছে লম্ব ম্যাট্রিক্স, তার মানে অবশ্যই আই হবে, এইটাকে গুণ করে আই হবে, তাহলে আই মানে কি ওয়ান, মানে যে one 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 zero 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 one zero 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 one, এই যে, তাহলে আমি একবার এটা বসাই দিব, এটা বসাই দিব, তাহলে এটা কি আসল সমাধান, এটা কি কিভাবে আসলো, এটা কিভাবে আসলো সেটা আপনাকে এখন দেখাতে হবে, তাই না? আমি তো বুঝেই নিয়েছি, একটু চালাকি করবা পরীক্ষাতে, এভাবে চালাকি করবা, না হলে ভাই তুমি ফাঁসে যাবা। তাহলে আমরা কিভাবে এটা আসে সেটা জাস্ট আমি একটা দেখাই গুণটা করে। আমাদের গুণ যেটা, গুণ করলে অনেক বড় হবে, গুণ করলে অনেক বড় হবে, তারপরও আমি এটা দেখাই। আমরা গুণের যে নিয়মটা কি ভাইয়া, এটা বসে যাবে one by root three, one by root three, one by root three, তারপরে one by root six minus two by root six, one by, আমি জাস্ট একটা বুঝাই দিচ্ছি, minus one by root two, minus one by root two, zero, one by root two. আমাদের প্রথম কাজ কি, আগে এই কলমটা গুণ করা না, আগে এই কলম গুণ করা। তো প্রথম উপাদান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে প্রত্যেকটাতেই one by root three, one by root three, one by root three, তারপর প্লাস প্লাস, যেহেতু এখানে মাইনাস ব্র্যাকেট দিই আর এখানে প্লাস। এরপরে আমরা এই উপাদানটা পেয়েছি, এরপর এটা বসাবো one by root three, one by root three, one by root three plus plus plus. এরপর এই কলামের এটা বসা হয়েছে, এটা বসা হয়েছে, বাকি থাকে এটা one by root three, one by root three, one by root three, one by root three. তুমি একটা কলাম যখন গুণ করলে এত বড় একটা রাশি পাইলা, আবার তুমি যখন আরেকটা কলাম গুণ করবা আবার এত বড় পাবা, আবার গুণ করবা আরেকটা বড়। তুমি দেখো এক্সাম হলে তোমার কত সময় যাবে। তো আমরা জানি তো লম্ব ম্যাট্রিক্সে আই যেহেতু আসে সেহেতু আমরা I three বসাই দেবো, যেহেতু এখানে তিন বাই তিন ক্রমের সেহেতু ওয়ান ওয়ান ওয়ান, ঠিক আছে। এবার এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তো ওয়ান আর ওয়ান গুণ করলে পাবো ওয়ান, আর রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে পাই থ্রি, প্লাস ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে পাবো থ্রি, প্লাস ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, আর রুট থ্রি আর রুট থ্রি থ্রি। একইভাবে ওয়ান, এটা রুট সিক্স আর রুট থ্রি রুট আঠারো, প্লাসে মাইনাসে মাইনাস দু একে দুই, তিন ছয় রুট আঠারো, প্লাস ওয়ান বাই তিন ছয় রুট আঠারো। একইভাবে মাইনাস ওয়ান বাই রুট তিন দুগুণি ছয় plus zero plus one by তিন দুগুণি ছয়। এবার এটুকু যদি করি one by three one by three one by three, আমি জাস্ট এটুকু এখানে করে দিচ্ছি, লসাগু তিন, one plus one plus one, three by three, then one পাচ্ছি। যে দেখেন ওয়ান মিলে গেছে। মানে আপনাকে এতটুকু করার পর কিন্তু এই লাইনটা পাবেন। এরপর এরপর আমরা এইটুকু যদি করি, এটা ওয়ান বাই রুট আঠারো আর ওয়ান বাই রুট আঠারো যোগ করলে কয়টা রুট আঠারো, দুইটা, আর এই যে মাইনাস দুইটা, এটা কেটে গেল, তাহলে পাচ্ছি কত জিরো। তারপরে ওই যে minus one by root six plus one by root six থাকছে কত জিরো। ক্লিয়ার? এইভাবে আমরা এটা পাচ্ছি, তারপরে এটা পাবো। দেখেন কত বড় হবে, এত বড় করে যদি আপনার টেন্ডেন্সি থাকে তাহলে করবেন, আর যদি একটু চালাকি করেন তাহলে আমরা যেহেতু লম্ব ম্যাট্রিক্স বলে দিয়েছে, দেখা যায় লম্ব ম্যাট্রিক্স তার মানে অবশ্যই I three হবে। এখন এখন কি হচ্ছে, আমি চালাকি করলাম, এটা টিচার বুঝবে না, টিচার বুঝবে না, টিচার বুঝবে যে হ্যাঁ ওই স্টুডেন্ট জানে বা স্টুডেন্ট আসলেই জানে, আর আসলেই তো তুমি জানো, তুমি না জানলে তো আর এরকমভাবে এটা রাখতে পারবে না, তাই না? তাহলে এই যে I three পাইলাম। এবার আমাদের লম্ব ম্যাট্রিক্সের শর্ত ছিল দুইটা, এটা সমান আমরা আই পেয়েছি, আবার এটা সমান আই পেতে হবে। এবার এ আর এ কে ট্রান্সপোজকে আমরা গুণ করব, আবার আবার এ আর এ ট্রান্সপোজ, এ এটা এ ট্রান্সপোজ এটা, তাহলে আবার তুমি চালাকি করবে ওয়ান জিরো জিরো। তাহলে যেহেতু এটাকেও আই পেয়েছি, এটাকেও আই পেয়েছি, সেহেতু এই একটা আমরা কি বলতে পারবো লম্ব ম্যাট্রিক্স। তাহলে আজকে এখান পর্যন্তই, এর পরবর্তীতে আমরা অন্য কোনো টাইপের ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।